লোচনম দৃক তদ্দৃশ্যম দৃক্তু মানসম দৃশ্যাধিবৃত্তয়া সাক্ষী দৃগেব ন তু দৃশ্যতে। এর মানে কি? যে রূপ হচ্ছে দৃশ্য, আ যে চোখ, লোচন, চোখ, এটা দ্রষ্টা, চোখটা হয়ে গেল দৃশ্য, মনটা হয়ে গেল দ্রষ্টা, মনটা হয়ে গেল দৃশ্য, সাক্ষী হচ্ছে দ্রষ্টা। সেই আসল দ্রষ্টা সাক্ষীকে কেউ দৃশ্য করতে পারে না। এইটুকু, that's it. Now this is, এটা খুব গভীর, one of the very deep insights, এগুলো সব উপনিষদ থেকে নেওয়া। একে বলে একটা প্রক্রিয়া, মেথড। এটা দিয়ে আমরা কি করছি? এই বিচার করে আমরা পৌঁছবো, আমাদের রিয়েলাইজেশন হবে যে আমরা সাক্ষী, আমরা চৈতন্য, আমরা আত্মা। এটা এখনই আছে, আমরা ধরতে পারছি না, এটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, our attention will be taken from the world to the body, to the mind, to the witness of the mind, which we truly are. এটা একবার ধরতে পারলে এর পরবর্তীকালে বেদান্ত, এটাই বেদান্ত নয়, এটা বেদান্তের this is the first breakthrough. তারপরে অন্যগুলো কিন্তু সোজা। এইটাই হচ্ছে the key to Vedanta. এটা একবার ধরতে পারলে বা এরপরে যা বেদান্তে যা আছে।